নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে একটা খুবই cute open hairstyle share করব, স্পেশালি যাদের আমার মতো কার্লি হেয়ার এবং বাইরে যাওয়ার সময় আমরা কিছু বুঝে উঠতে পারি না যে কী ধরনের open hairslyle আমাদের চুলে স্যুট করবে। এবং এ ধরনের হেয়ারস্টাইলে কিন্তু কোনো রকম ববি পিন্স বা ইউপিন্সের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দুটো রাবার ব্যান্ড থাকলেই এত সুন্দর একটা open hairslyle করতে পারবেন। এবং তার সঙ্গে কিভাবে gajra সেট করব সেটাও দেখিয়ে দেব। চলুন তাহলে আজকের হেয়ারস্টাইলটা শুরু করছি। প্রথমে আমি আমার ক্রাউন সেকশনের চুলগুলোকে অল্প একটু করে নিয়ে দুভাগে ভাগ করে নিয়েছি। এরপর এক পাশের চুলটাকে আমি নর্মাল একটা রাবার ব্যান্ড দিয়ে ভালোভাবে সিকিওর করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা যে বাদবাকি চুলগুলো রয়েছে সেগুলোকে আগে একটা ক্ল ক্লিপ দিয়ে ভালো করে সিকিওর করে নিন, তারপর পনিটেলটা রাবার ব্যান্ড দিয়ে টাই করবেন, নাহলে কিন্তু আমার মতো সমস্যায় পড়তে হবে। পুরো চুলগুলোই কিন্তু ওই রাবার ব্যান্ডের সঙ্গে এই রকমভাবে আটকে যাবে। রাবার ব্যান্ডটা সিকিওর করে নিয়েছি আমি। এরপর অপর দিকের চুলটাও ঠিক একই রকমভাবে আমার রুট সেকশন থেকে জাস্ট একটু ওপরে আমি একটা রাবার ব্যান্ডকে ভালোভাবে টাই করে নিচ্ছি। তারপর টাই করা হয়ে গেলে আমরা চুলটাকে ভালো করে মেপে দেখে নেব যে আমাদের রাবার ব্যান্ডগুলো মাথার পিছন অবধি আসছে কি না, এবং এইভাবে মেপে দেখে নিয়ে আমরা রাবার ব্যান্ডটা ভালোভাবে সেই মাপ অনুযায়ী লুজ করে নেব। এবং ভালোভাবে দেখে নেওয়ার পর এক পাশের চুলের যেখানে আমি রাবার ব্যান্ডটা টাই করেছি সেই দিকে দুটো আঙুল ঢুকিয়ে ওই দিকের পনিটেলটাকে টেনে বের করলাম। এরপর যেই পনিটেলটাকে টেনে আমি বের করেছি সেই পনিটেলের রাবার ব্যান্ডের ভেতরে কিন্তু আবার দুটো আঙুলকে ঢুকিয়েই পরের পনিটেলটাকে আমি ওই পাশের পনিটেলটাকে টেনে বের করে নিচ্ছি। এর থেকেই আমরা কিন্তু খুব সুন্দর একটা হেয়ারস্টাইল পেয়ে যাব, যেখানে কোনো রকম ইউপিন্স বা ববি পিন্সের কোনো প্রয়োজন নেই এবং তোমার হেয়ারস্টাইলটা অনেকক্ষণ ধরে স্টে করবে। এরপর আমি একটা gajra কে ভালোভাবে সেট করে নিয়েছি এবং আমার হেয়ারস্টাইলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এ ধরনের হেয়ারস্টাইল আমরা কোনো ডে ওকেশনও করতে পারি বা পুজো পারপাসেও করা যেতে পারে, অথবা বিয়ে বাড়িতেও আমরা এই ধরনের হেয়ারস্টাইল কিন্তু একবার হলেও ট্রাই করতে পারি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো। টাটা।